এক্সকিউজ মি, সকলের জন্য নাস্তা আছে, আপনারা একটু দয়া করে যদি নিয়ে যান।
ওদেরকে কি আনা হয়েছে?
এর সাথে আরও কারা কারা জড়িত এবং তদন্ত করে এটা বের করা সম্ভব যে তাদের গ্রুপে আরও কতজন এই অপরাধমূলক কার্যক্রমে জড়িত আছে।
না, আপনারা তো ওদের সাথে কথা বলছেন, তো ওরা কি বলছে যে কোথায় কি ডাকাতি করতে গেছিল বা কার বাড়িতে কি, এটা কি?
এটা মামলা রেকর্ড হচ্ছে, তদন্তের পরে বিস্তারিত আপনাদের জানানো যাবে।
এই অস্ত্রগুলো দিয়ে ওরা কি করতে চাচ্ছিল বা এই অস্ত্র কিছু পেয়েছেন কিনা, যদি বলতেন বিস্তারিত।
ডাকাতি, তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল এবং ডাকাতির প্রস্তুতি নেওয়ার প্রাককালে ডাকাতি হয়ে গেলে তো মানুষের অপরাধ, আমাদের কাজ হচ্ছে অপরাধ প্রতিরোধ করা। ডাকাতি হয়ে যাওয়ার পরে ডাকাতি হয়ে গেলে তো একটা অপরাধ সংগঠনই হয়ে যায়। আমরা দুই ধরনের কাজ করি, একটা হচ্ছে প্রতিরোধ, একটা হচ্ছে যদি হয়ে যায় তাহলে সেটাকে তদন্ত করে বের করা। তো এই প্রতিরোধমূলক কার্যক্রমে আর ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল, সংগঠন যখন সংগঠিত হচ্ছিল সেই মুহূর্তে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই, বাকিরা পালিয়ে যায়।
তো ওরা ওরা কি টার্গেট করছে যে যে অমুকের বাড়িতে বা অমুক ব্যবসায়ীর কাছে আমরা এটা করব?
এটা যখন ডাকাতির প্রস্তুতি মামলা তদন্ত আমরা সম্পন্ন করব, এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত তখন জানা যাবে।
কিশোর গ্যাংরা,
আচ্ছা, এরা তো কিশোর গ্যাং, এদের কি প্রশ্রয়দাতা বা গডফাদার আছে?
এগুলো সব তদন্তের পরে আপনাদেরকে জানানো যাবে। আমরা তো বলছি যে আমরা সর্বাত্মকভাবে কিশোর গ্যাং মুক্ত, কারণ এই কিশোররা আমাদের সকল কিশোররাই আমাদের সকলেরই সন্তান আছে, ভাতিজা আছে। এই শিশুরা কিশোররা আমাদের সকলেরই সন্তান এবং আমাদের স্নেহের পাত্র। এই
এই যে কিশোর গ্যাংরা, আপনি বলছেন যে কিশোর গ্যাং আবার ডাকাত, কিশোর গ্যাংরাই কি ডাকাতিদের সাথে সম্পৃক্ত হচ্ছে কিনা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
ডাকাতি তো করতে তো কোনো বয়সের কোনো বিষয় নাই। হ্যাঁ, আইনের তো ডাকাতি করতে কোনো বয়সের কোনো বার নাই যে এই বয়সের মানে ডাকাতির কোনো বিষয় নাই। এক ডাকাতির প্রস্তুতি এবং ডাকাতি সংগঠন যদি যে কেউ করে না কেন, যে বয়সেই করুক না কেন, অপরাধ সংগঠন করতে গেলে সেটা যে বয়সেই হোক না কেন সেটা অপরাধী হিসেবেই পরিগণিত হবে।